জীবনে একটাই প্রেম করেছিলাম, তাকে এমনভাবে ভালোবেসেছিলাম, সে আমার হয়নি তো কি হয়েছে, এখনো বেশিরভাগ মানুষ তাকে আমার বলেই চেনে। হ্যাঁ, এটাই ছিল তার প্রতি আমার ভালোবাসা।
পরিবর্তন হলে এখনই হন, কারণ যে ব্যক্তিটা মাত্র এক মিনিট আগে মারা গেল সেও ভাবত মৃত্যু অনেক দূরে।
এক মুঠো ভাতের কি মূল্য তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো। শুধু এই পেটের জন্য ভাই এত লড়াই, এটা মনে রেখো। কৃষক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সোনার ফসল ফলায়, এত অক্লান্ত পরিশ্রম যাতে নিজের ছেলেটা কৃষক না হয় এই আশায়। কৃষক সবার মুখে অন্ন জুগালেও তার কষ্টের দিন হয় না শেষ। আমরা শিক্ষিত সমাজ ভুলে যাই, কৃষক বাঁচলে তবেই বাঁচবে সোনার বাংলাদেশ।
যেখানে দশ পনেরো বছরের স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যায়, সেখানে আমরা দশ পনেরো দিনের অনলাইনের পরিচয়কে আপন মনে করি।